ছিল গুরুকে সে না দেখছিল, দয়াল মাধব টনি ছিল, গুরুকে সে না দেখছিল। এখানে গানের মধ্যে কিছু বিষয় আছে যেটা আমার বলার কথা না, তবু পালার ক্ষেত্রে বলতে হয়। গুরু আর ভক্ত পালা যখন আমরা গুরু আর ভক্ত একাকার হব, ওখানে তো একজনকে আরেকজনে এইরকম ভাবে যখন এমন জিজ্ঞাসা করতেছি এখানে, ওখানে তো আর এইটা থাকে না, কিন্তু পালা অনুসারে আমাদের করতে হয়। এই গানের ভাষায় আছে, বলা গুরু কল্পতর এই নাম দিল কে তোমায়, কি ধন দিলে গুরু সেবা হয়। সেবা হয়। আপনি আবার বলতে পারেন শিষ্য বালক সেবক ভক্ত, তুমি কি সেবা না দিয়েই ভক্ত হইছ? এখানেই শুধু শেষ হয় না, এই সেবক সেই সেবক না, গুরু আর ভক্তের মধ্যেও কিছু আদান প্রদান করার জিনিস থাকে। এই গানের ভাষাই কবি সেটাই বুঝাইতে চাইছে। দেহের কোন দলে হয় গুরুর আসন, শিশুকালে আমি যে একজন গুরুকে আমি চিনতাম, সেটা হলো যেমন আমার বাবা মা যখন আমাকে যা বুঝাইতো তখন আমি সেটাই বুঝতাম, কিন্তু বড় হওয়ার পরে কিন্তু বিষয়টা অন্যরকম। এই যে আমার কথা এখানে না, দেহের কোন দলে হয় গুরুর আসন, কি বা হয় তার গায়ের বসন, এখানে না। কোন দলে হয় ভক্তের আসন, ভক্ত সেবা কারে কয়, এই বিষয়টা তাহলে বোঝালে এইরকম, শুধু গুরুকে সেবা দিতে হয় এইরকমটাই না, ভক্ত যে সেও কিন্তু সেবা পায়। এই গানের মধ্যে এইরকম কিছুই বুঝাইছে। ভক্তের যে সেবা, এই ভক্ত সেবাটা কি, এই সেবাটা কাকে বলে? সনাতন ধর্মের কথা এসেছে, মহাদেবের সেবার পরে ধরা দেবী তার ঘরে কিছু ছিল না বিধায় নিজের স্তন কেটে বন্ধক দেয় সেই মুদির ঘরে। এটা আপনারা সকলেই জানেন। সেই চাল নিয়ে যখন রান্না করে খাওয়ায়, ওখানে তাকে অসতী বলে প্রমাণ করে। তারপরে এখানে কিন্তু সে নিজের জন্য ভাবলো না, নিজের স্তন কেটে বন্ধক দিয়ে তবু তার গুরুকে সেবা দেওয়ার চেষ্টা করলো। এখানে এখানে আবার বলা আছে, ও দয়াল, ভক্ত যে এত বড় একটি ত্যাগ স্বীকার করলো, তারপরেও কিন্তু সে কলঙ্কিত হইল। আমার বোঝার দরকার, এই যে এখানে তুমি গুরু যে বন্ধক দেওয়ার কথা আছে, ধরা দেবী যেমন নিজের দেহের একটি অঙ্গ প্রত্যঙ্গ সরিয়ে ফেললেন, গুরু ভক্তের জন্য কি এমন বস্তু বন্ধক দেয়, সেটা কি বস্তু নাকি অন্য কিছু? আমার এটা বোঝার দরকার। মাধব পাটনি ছিল, গুরুকে সে না দেখছিল, তবু গুরুর সেবা কেমনে দিল, কাষ্ঠের তরি স্বর্ণ হয়। কথাটা শুনতে যতটাই সহজ হোক না কেন, কথাটা যখন বলে যারা গুরু প্রেমিক, এমনিতেই তারা সর্বশান্ত হয়ে যায় এই কথার ভিত্তিতে। না দেখেও গুরুর সেবা দেয়। আমার জানার বিষয় সনাতন ধর্মে অনেকেই আমরা জানি, কিন্তু আমাদের এই মুসলিম ধর্মে এমন একজন ভক্ত ছিলেন, আমরা শুনে থাকি, অবশ্যই জানি না, সে নাকি না দেখেই তার গুরুর না দেখেই তার গুরু ভজন করেছিলেন। এটা কিভাবে করে থাকলেন? না দেখে তোর সম্ভব না, যদি দেখে থাকে কখন কিভাবে দেখেছিল, আর যদি একেবারেই না দেখে থাকে সেটার প্রমাণ আপনি আজকে আমাকে দিয়ে যাবেন।
দিয়ে যাবে। হ্যাঁ,
এখান থেকে শিখলে আমি পরবর্তীতে গানের আমার ভুল ঠিক করতে পারবো। আরেকটি,
ভালো করে পাইছে
হ্যাঁ, নর্মাল একখানা কথা আপনার কাছে থাকবে। মানুষে বলে যাহা আছে ব্রহ্মাণ্ডে তাহা আছে মানব ব্রহ্মাণ্ডে।
মানব।
আচ্ছা, এখান থেকে আমি যে এসেছি, এই রাজমহল, তাজমহল, এইগুলা কিন্তু অনেক আছে এই ব্রহ্মাণ্ডে, তাই না? আমার দেহের মধ্যে চারটি মহল আছে। আমার বোঝা দরকার, আমি তো ভক্ত, এখনো ওইরকম ভক্ত হইতে পারি নাই, যার কারণে এইগুলো আমার নেওয়া দরকার। চারটি মহল কি কি এবং এরপরের মানে স্থান আমি আপনাকে কোন মহলে দিব, যখন আমরা মিলেমিশে একাকার হয়ে যাব সেই মহলের নাম কি এবং সেটা কোথায় মানব দেহে উপস্থিত আছে, এইটুকু আপনার কাছে আমার জানার বাসনা।
হ্যাঁ, গোড়ার
দয়াল, আমি যেদিন থেকে প্রাণে শুপেছি, আমি কি আমার আছি? থেকে মিন্টু রিপন প্রাণে শুপেছি, জয়নুল চান আমি কি আবার আছি? আমি বেঁচে থাকতে মরে গেছি না ভুলিয়া, ভুলে কই বেঁচে থাকতে মরে গেছি আমি বেঁচে থাকতে মরে গেছি না দয়া বলে ধন দিলে গুরু সেবা কি ধন দিলে, কি ধন দিলে গুরু সেবা।